যে মানুষ যাতায়াতের যে রাস্তাটা, ওই রাস্তাটায় রুগী শুয়ে রয়েছে, সব গুলিবিদ্ধ, সব গুলিবিদ্ধ।
এবং
গুলির ভয়ে আমরা পিছনে যেতে পারি নাই, সামনে যেতে পারি নাই।
আমাদের
চোখের সামনে একের পর এক লাশ পড়তাছে, যে রক্তে পুরো হাসপাতালটা মনে হয় একদম মনে কেউ পানি ঢেলে মুছতাছে, এরকম ছিল। আমার নাম হচ্ছে মোহাম্মদ বিল্লাল হোসাইন, আর হচ্ছে আমি থাকি নারায়ণগঞ্জ ফতুল্লা থানা অবস্থাধীন পাগলা বাজার। আমি পাঁচ তারিখের আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যখন কোটা আন্দোলন থেকে শুরু হয় তখন আমি আন্দোলনের সাথে যুক্ত ছিলাম। তার আগে আন্দোলনে ছিলাম নারায়ণগঞ্জ। তারপরে পাঁচ তারিখে যখন আমাদের long march to Dhaka programme ছিল, তখন আমি সকাল দশটার দিকে আমাদের পাগলা থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাইদের সাথে, আমি অবশ্যই ছাত্র না, আমি একজন কর্মজীবী, আমি একটা সেলসম্যান হিসাবে একটা জায়গায় জব করতাম, ওখানে থাকতাম। তারপরে গিয়ে হচ্ছে আমি পাঁচ তারিখে সকাল দশটার দিকে পাগলা বাজার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ওনাদের সাথে আমি যুক্ত হয়ে রাজধানীর যাত্রাবাড়ি থানার সামনে আমরা আন্দোলনে অবস্থিত হই। যখন আমাদের মিছিল নিয়ে আমরা শাহবাগের উদ্দেশ্যে যাইতে রওনা দিছিলাম, তখন থেকেই পুলিশের গোলাগুলির কারণে আমরা যাত্রাবাড়ি থানা ক্রসিং করতে পারি নাই। অতিরিক্ত গোলাগুলি ছিল, আমরা একবার দৌড় দিছি, আবার সামনে গেছি, আবার পিছনে আসছি। তো তারপর যে আমাদের সময় কাটতে কাটতে যখন দুইটা বাজে সেনাপ্রধান জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার কথা ছিল, ওই ভাষণ পিছিয়ে নিচে তিনটা বাজে। তিনটা বাজে ভাষণ পিছিয়ে নেওয়ার পর থেকে তিনটার পরের দিকে ব্রেকিং নিউজ ছিল স্বৈরাচার হাসিনা পালায় গেছে। যাওয়ার পর থেকেই আমাদের মনে একটা সাহস বাড়ছিল। সাহসটা বাড়ার পর থেকে আমরা হচ্ছে গিয়া আপনার আন্দোলনের সাথে থানার সামনে যাই। থানার সামনে যখন আমরা যাইতে চাইছিলাম, তখন যাত্রাবাড়ি থানার সামনে স্কুলের সামনে সায়েদাবাদের দিকে যাওয়া যে ফ্লাইওভার ছিল, ওই ফ্লাইওভারের নিচে আমরা অবস্থিত, মানে ওখানে দাঁড়িয়েছিলাম। ষোলো সতেরো জন লোক ওখানে দাঁড়িয়েছিলাম। পুলিশের অতিরিক্ত গুলি ছাড়তাছে, তো আমরা মানে গুলির শব্দের কারণে এবং গুলির কারণে আমাদের চোখের সামনে একের পর এক লাশ পড়তাছে। তো গুলির শব্দের কারণে এবং গুলির ভয়ে আমরা পিছনে যেতে পারি নাই, সামনে যেতে পারি নাই, ওখানে ফ্লাইওভারের সামনে দাঁড়িয়ে ছিলাম। দাঁড়িয়ে ছিলাম যে গুলি করলে ফ্লাইওভার এসে লাগবে, আমাদের শুলে লাগবে না। তো হঠাৎ আমরা ওখানে ষোলো সতেরো জন লোক ছিলাম। ষোলো সতেরো জনের লোকের ভিতরে হঠাৎ আমার সামনে দিয়ে একজন হুজুর লোক, দাড়িওয়ালা, পাঞ্জাবি পরা, ওনার চোখে একটা গুলি লাগছে। চোখে গুলি লাগার পর আমাদের মানে একটু ভয় লাগছিল, তাও আমরা সাহস করে চাইছিলাম থানার ভিতরে ঢোকার জন্য, পুলিশের গুলি চালাইতেছে, ওখানে যাইতে চাইছিলাম।
তো আমরা ওখানে তার ওনার গুলি লাগার চার পাঁচ মিনিট পরেই হঠাৎ করে আমার এই যে কোমরে এখানে বাম পাশের মানে কোমরে একটা গুলি লাগে, পিছনে কোমরে একটা গুলি লাগার পরে আমি মাটিতে পড়ে যাই, মাটিতে চিৎকার দিয়ে পড়ে যাই। সাথে ছিল আমার ভাই, আমার আপন ভাই ছিল এবং আরো দুইজন এলাকার লোক ছিল। পড়ে যাওয়ার পরে আমি বলছি আমি ভাই গুলি খাইছি, আমি এটা বলে পড়ে গেছি। গুলি শোয়ার পর থেকে আমার আরেকটা সিটা গুলি লাগছে পিছনে বাম পাশে, বাম পাশে যখন লাগছে আমি বাইরে উঠাইতে বলতাছি, কিন্তু ওনারা তো আমি গুলি খাওয়ার পর আরেকজন লোক আমার সাথে বিদ্ধ, উনি খাইছে বুকের ভিতরে গুলি। তো ওরা আমাকে ধরবে মানে এই সাহসটা ওনাদের ছিল না। তো আমার ভাই বলতাছি ভাই আমারে ধর, ধরে উঠা হাসপাতালে নে। মানে এমন একটা অনুভূতি ছিল যে সুতা বান্ডিলে যেরকম পেঁচায় আমার শরীরটা মনে হয় এরকম পেঁচায় যাইতাছে, মানে এমন একটা কষ্টকর অনুভূতি তখন আমি বোধ করছিলাম। তারপর আমার মামতো ভাই দৌড় দিয়া যাত্রাবাড়ি এই সাইডে লেগুনার স্ট্যান্ডে ওখানে গিয়ে আমার ডাকতাছে যে ভাই আমি আইসা পড়ছি তুই আয়, কারণ আমি ওখানে থাইকা যদি গুলিও খাইয়া যায় তাহলে আমাদেরকে কে টানবে, আমরা দুজনই ভাই, টানার মতো তো কেউ নাই, তুই কোন রকম ভাবে চলে আয়। তো আমি হ্যাঁচড়াইতে হ্যাঁচড়াইতে উঠটা কোন রকম ভাবে দৌড় দিয়া চলে আসছি। তো আল্লাহর রহমতে সামনে যাওয়ার পর আমাদের এলাকার বিশ পঁচিশ জন সবাই বিজয় মিছিল নিয়ে আসছিল, স্লোগান নিয়ে আসছিল শেখ হাসিনা গেছে গা। এটা বিজয় মিছিল আসার পরে বললাম যে সবার সাথে যে বিল্লাল আমাকে ধরছে যে ভাই তুই কখন আসলে, আমি বললাম যে ভাই এই এই আমি এখন গুলি খাইছি, মানে ওনাদেরকে আরো কিছু বলা লাগে না, ওনারা তো দেখছে। তো দয়াগঞ্জ মুসর একটা ইউনি হেলথ কেয়ার নামে মনে একটা মেডিকেল ছিল, ওখানে যখন নিয়ে গেছে ওখান থেকে শুধু বেলারটা বন্ধ করার জন্য, ওখানে তো এত বড় চিকিৎসা ছিল না, বেলারটা বন্ধ করার জন্য ওনারা কোন রকমের কিছু করে দিছে, সিলাই না শুধু কস্টিপ লাগিয়ে দিছে। তো ওখান থেকে আবার আমার যে সিনজিতে করে, সিনজিওয়ালা ছিল, সিনজিতে করে আমাকে নিয়ে গেছে আপনার ইয়াতে বংশাল দিয়া ন্যাশনালে। তবে ন্যাশনাল হাসপাতালে নেওয়ার পরে আমার প্রচুর বেলার বের হয়েছিল। ওখান থেকে বলতেছে যে আমাদের এখানে এটা ট্রিটমেন্ট হবে না, ওনাকে ইমার্জেন্সি ঢাকা মেডিকেল অথবা মিটফোর্ড স্যার সমিউল্লাহ মেডিকেল মিটফোর্ড হাসপাতালে নিয়ে যান সদরঘাট। ওনারা আমাকে নিয়ে গেছে স্যার সমিউল্লাহ মেডিকেল মিটফোর্ড হাসপাতালে। মিটফোর্ড হাসপাতালে নেওয়ার পরে ওখানে তো অনেক রুগী, মানে যে রাস্তায় যে মানুষ যাতায়াতের যে রাস্তাটা, ওই রাস্তাটায় রুগী শুয়ে রয়েছে, সব গুলিবিদ্ধ, সব গুলিবিদ্ধ, সব গুলিবিদ্ধ। রক্তাক্তে হাসপাতালটা আমার পায়ে জুতা ছিল না, মানে আমি যখন হাইটা আমার কোলে করে নিচে যে রক্তে পুরো হাসপাতালটা মনে হয় একদম মনে কেউ পানি ঢেলে মুছতাছে এরকম ছিল। বেডে রুগী, ওখানে রুগী। তরে আমার ওখান থেকে আপনার গুলিটা বের করছে ওনারা, ভিতরে কি মেডিসিন টেডিসিন দিয়ে রক্তটা বন্ধ করে ওনারা আমাদের ছেড়ে দিছে। তো আমি ওখান থেকে পাগলা আছি। আমাদের বাসায় আসার পরে রাত না যাইতেই বিকালবেলা তিনটা চারটার দিকে আস্তে আস্তে পাঁচটা ছয়টা বেজে গেছে। তো সন্ধ্যা না যাইতেই দেখি কি আমার ছয়টার পর দিয়েই আমার এখানে কোমরে মানে ভিতরে যে চার ইঞ্চি গর্তটা হইছে, ওরা তো উপর দিয়া সিলাই করে দিছে, কিন্তু ভিতরে থেকে তো রক্ত বের হইতেই আছে, ওই রক্তটা তার বেলাডিং বন্ধ হয় না, ওই বেলাটা বের হয়ে দোনো সাইডে চামড়ার ভিতরে জমে গেছে গা। পরে আমি আমার ভাইরে বললাম যে ভাই আমার এখানে জানি কিরকম লাগতাছে। তো ভাই বলতাছে তুই হয়তো গুলি খাইছিস, ব্যথা খুলে গেছে। আমি কই না, ব্যথার পুরো এটা হবে না, এটা নরম, চাপ দিলে নরম, এটা হয়তো বেলাডিং বাড়িয়া জমে গেছে। তো তারপরের দিন বলতেছে আজকে রাতটা দেখ, কালকে সকালে আমরা তোরে পার্সোনাল প্রাইভেটে ভর্তি করবো। তো ঢাকা মেডিকেল আর নেয় নাই, আমাদের পাগলা গ্রিন ডেল্টা একটা হাসপাতাল ছিল, ওখানে যখন ভর্তি করছি ওনারা বিশ হাজার টাকা কন্ট্রাক্ট চাইছে, অপারেশন করবো, একটা অপারেশন করা লাগবে, রক্তটা ব্লাড বের করতে হবে। তো আমরা কয়েকটা ওনাদেরকে প্রায় পনেরো হাজার টাকার মতো আমার গেছে, একটা অপারেশন করছি আমি। অপারেশন কইরা মানে ওই বেলাডিনটা বের কইরা তারপর ওনারা একটা ড্রেন টিউব লাগাই দিছিল। পরে ঢাকা মেডিকেল গেছি, ঢাকা মেডিকেল নিয়ে গেছে, গিয়া ওখান থেকে ড্রেন টিউব খুলছি। পরে এক সপ্তাহ পর পর দশ দিন পাঁচ দিন পর পর খানপুর হাসপাতালে এরকম আমি তিন মাস পর্যন্ত অসুস্থ ছিলাম, বাসায় ছিলাম। তিন মাস পর্যন্ত আমি খানপুর হাসপাতালে চিকিৎসা নিয়েছি। কিছুটা আপনার সরকারি হাসপাতাল থেকে যতটুকু ছিল ওষুধ ওটা সরকারি হাসপাতাল থেকে নিতাম, আর যেটা বাহিরের থেকে কেনার ওটা বাহিরের থেকেই কিনতাম। আমার তিন মাসে হচ্ছে আপনার আমার সত্তর থেকে আশি হাজার টাকার মতো আমি দেনা হয়ে গেছিলাম। তো আল্লাহ পাকে আমাকে বাঁচিয়ে রাখছে, এটাই শুকরিয়া আল্লাহর কাছে। ডিসি অফিসের থেকে এবং এনসিসি অর্গানাইজ কোম্পানি থেকে আমাদেরকে কিছু আর্থিক সহযোগিতা করছে, করার পর কিছুটা হেল্প হয়েছিল, সংসারে কিছু বাজার সদাই করছি করে অনেকদিন চলতে পারছি। জুলাই স্মৃতি ফাউন্ডেশনের ফর্ম জমা দেওয়ার পরে আমি হচ্ছে এক লক্ষ সাতশো টাকা পেয়েছি, আমার বিকাশে আছে। ওইটা পাওয়ার পরে আমি মানুষের কিছু ঋণ দিছি, মানে সীমিত কিছু ঋণ দিয়া আমি যাতে চলতে পারি, চলার জন্য আমি একটা অটো রিক্সা কিনছি। কিনা আমি এখন যেহেতু অসুস্থ, আমি হাফ টাইম হাফ টাইম ওইটা চালাই আমার সংসারটা আমি চালাইতেছি। আমাদের সরকারের কাছে যেটা দাবি হচ্ছে আহত এবং শহীদ পরিবারের স্বীকৃতি দিতে হবে, এবং যাদের আহত, যাদের পুনর্বাসন তাদের পুনর্বাসন করে দিতে হবে। তারা আগে কোন পর্যায়ে ছিল তাদের এগুলা পর্যবেক্ষণ কইরা তারপর হচ্ছে সরকারের এটা পদক্ষেপ নেওয়াটা খুবই জরুরি, খুবই দরকার। আমাদের স্বীকৃতি এবং আমাদের আহত এবং নিহত পরিবার যাতে কোথাও কোনো হয়রানিমূলক শিকার না হন, ঠিক আছে, এই জিনিসটা দেখতে হবে। কারণ এখনো অনেক জায়গায় দেখা যায় কি আওয়ামী লীগের কিছু চারটি বাট্টি পোলাপান জায়গায় এসে লুকিয়ে বসে রয়েছে, ওনারা ওই জায়গায় হুমকি দেয়, মামলা করলে হ্যান হইব ত্যান হইব। সেদিন আমি ঢাকা প্রোগ্রামে ছিলাম, একত্রিশ তারিখে প্রোগ্রামে গেছিলাম, সেদিন এক মহিলাকে নিহত এক পরিবারের আম্মুকে আওয়ামী লীগের পোলাপান হুমকি দিছে, আপনি মামলা করবেন না, মামলা করলে আপনার ওইটা হবে, আপনার ক্ষতি হবে, মানে ওনাকে হুমকি দিচ্ছে। বয়স্ক মানুষ তো গ্রামের, উনি ডর পাইতেছে। তখন আমি বললাম যে আন্টি ডরানোর কিছু নাই, আপনার ছেলে যেহেতু নাই এই দুনিয়াতে, আপনার ছেলে যেহেতু শহীদ হয়েছে, বীরের মতো শহীদ হয়েছে, আপনি বীরের মতো বাইচা থাকবেন, ঠিক আছে, গর্ব করে রাখি, ঠিক আছে, আপনি কারো কোনো ডরানোর ভাষা নাই। ওরা যদি কিছু বলে আপনি প্রয়োজনে আইনগত ব্যবস্থা নেবেন, ওদের বিরুদ্ধে যারা যারা বলছে ওদের নাম হিসাবে আপনি থানায় অভিযোগ করবেন, ঠিক আছে। এই জিনিসটা হচ্ছে আপনার প্রশাসনের সবসময় তৎপরতা করতে হবে। আমাদের আরেকটা বিষয় হচ্ছে গিয়া, আমরা আগামীর বাংলাদেশটা কেমন চাই, যে জন্য আমাদের এত হাজারো মানুষ আহত হইল, নিহত হইল, এত রক্ত ঝরলো। আমরা আগামীর বাংলাদেশটা চাই স্বৈরাচার মুক্ত, চাঁদাবাজ মুক্ত, দখলদার মুক্ত, দুর্নীতি মুক্ত এবং যাতে শেখ হাসিনার মতো আর কোনো স্বৈরাচার যাতে বাংলাদেশে না হয়, কেউ যত এরকম আর না করতে পারে। আমরা এরকম একটা রাষ্ট্র চাই, এরকম একটা বাংলাদেশ চাই, আগামীর বাংলাদেশটা আমরা এরকম চাই। কোথাও কোনো চাঁদাবাজি থাকবে না, দুর্নীতি থাকবে না, টেন্ডারবাজি থাকবে না এবং মা বোনেরা কোথাও মা বোনের যাতে ইজ্জত হয়রানি না হয়। যেমন আওয়ামী লীগের আমলে দেখা গেছে, আওয়ামী লীগের অনেক পোলাপান, ছাত্রলীগ, কৃষক লীগ, যুবলীগ আমাদের মা বোন রাস্তাঘাটে হয়রানি হয়েছে। এবং আমাদের আলেম সমাজ যাতে আগামীর বাংলাদেশে ইসলামরা যাতে ইসলাম নিয়ে যাতে কেউ কোনো কটূক্তি না করতে পারে। স্বৈরাচারের আমলে কিন্তু আমাদের আলেমরা অনেক নির্যাতিত হয়েছে, মাদ্রাসার ছাত্ররা অনেক নির্যাতিত হয়েছে। এই জিনিসগুলা যাতে না থাকে।